আমি আশ্রমেই ছিলাম তখন, আমাদের এই আশ্রম হয়নি এবং আমি একাই ছিলাম তখন। তো আমি ভগবান রোজই এই চর্চা করতেন, তো ভগবানের কথাগুলো নিয়েই ভাবতাম চুপচাপ বসে। তো একবার আমার এরকম অনুভূতি হয় কি আমি দেখছিলাম আমি এই দেহটা নই, আমি আমার এই দেহ থেকে পৃথক এবং আমার দেহটা একতাল মাংসের মতো আলাদা পড়ে রয়েছে এবং আমি সেটা দেখতে পাচ্ছি যে আমি তার থেকে আলাদা। এবং একটা অদ্ভুত মানে ভীষণ ভেতরে একটা আনন্দ, একটা তৃপ্তি, মানে যখন ফিরে আসার পরে মানে আমি যখন আস্তে আস্তে দেহের বোধ হয়, তখন আস্তে আস্তে আমার যে অনুভূতি তখন হতে থাকে, তখন ভেতরে একটা প্রশান্তি, একটা অদ্ভুত আনন্দ, একটা তৃপ্তি। অনেক মানে প্রায় দুদিন আমার ওই অবস্থাটা ছিল এবং আস্তে আস্তে আমি নর্মালাইজ হই।
প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যাচ্ছি নিউ ব্যারাকপুরে। তো সেখানেই আছে মৈত্রেয়ী ভবন, আর এই মৈত্রেয়ী ভবনেই চলে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির সমস্ত কাজকর্ম। এই মৈত্রেয়ী ভবনে তিনজন সন্ন্যাসিনী থাকেন। তারা vedanta charcha বা veda sadhana র মাধ্যমে যে ঈশ্বর দর্শন করা সম্ভব, তো সেই ভাবাদর্শ তারা জনমানসে ছড়িয়ে দিতে বদ্ধপরিকর। উপনিষদের বাণী বা বেদান্তকে সহজ সরলভাবে বর্তমান সমাজ জীবনে প্রস্ফুটিত করাই ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির মূল লক্ষ্য। মূল কারিগর ভগবান। সাধন জীবনের শীর্ষস্তর অর্থাৎ নির্বিকল্প সমাধি লাভের পরে 1989 সালে প্রতিষ্ঠা করেন এই ধর্মীয় প্রতিষ্ঠান। ভগবান ব্রহ্মলীন হওয়ার পরে তার আদর্শ ও ভাবধারাকে জনমানসে অবিরাম প্রসারিত করে চলেছেন তার অনুগামী ভক্তরা। সন্ন্যাস নিয়ে যে সকল অনুগামীরা তাদের প্রাণ উৎসর্গ করেছেন, তারাই এখন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির কাণ্ডারি। নিউ ব্যারাকপুর স্টেশনে নেমে 10 মিনিটের হাঁটা পথে পৌঁছে গেলাম ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির দ্বারপ্রান্তে। ঘন বসতিপূর্ণ এলাকায় অবস্থিত বাড়িটির নাম মৈত্রেয়ী ভবন। প্রথমেই যার সাথে দেখা হলো তিনি হলেন সন্ন্যাসিনী বেদপ্রাণা। বেদান্ত ছাড়াও ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের ভাবাদর্শে উজ্জীবিত এই ধর্মীয় প্রতিষ্ঠানের মূল লক্ষ্য ঈশ্বর উপলব্ধি। অবিরত ঈশ্বর চিন্তা, ঈশ্বর ধ্যানের মাধ্যমে এদের জীবন সদাই আনন্দময়। সেই আনন্দের খোঁজ তারা অন্যকেও দিচ্ছেন নানান ধর্মীয় অনুষ্ঠান ও কর্মকাণ্ডের মাধ্যমে। পরিব্রাজকের মতন সন্ন্যাসী ও সন্ন্যাসিনীরা ঘুরে বেড়ান এক তীর্থস্থান থেকে আরেক তীর্থস্থানে। এ এক উজ্জ্বল আলোকময় জীবন। মৈত্রী ভবনে থাকেন তিনজন সন্ন্যাসিনী। এদিন তাদের সাথে আধ্যাত্মিক আলোচনার মাধ্যমে বেশ কিছুটা সময় অতিবাহিত হলো। বুঝতে পারলাম এনারা সবাই খাঁটি সোনা।
সাধনা করতে হবে, ধ্যান পড়তে হবে, বেদান্ত খেয়াল রাখতে হবে, শরীর রোধ করতে হবে অপচয়, ভাবতে হবে পরের কথা, হতে হবে স্বনির্ভর, অকপট, অভ্যাস করতে হবে ভালোবাসার, বাড়াতে হবে হৃদয়, বিশ্বাস রাখতে হবে ঈশ্বর, গুরু, শাস্ত্র ও নিজের উপর, হয়ে উঠতে হবে পুরো মানুষ। সবশেষে ছাড়তে হবে আধ্যাত্মিকতার অহংকার। হরে কৃষ্ণ বলো ভগবান।
ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি প্রতিষ্ঠা হয়েছিল 1989 সালে। এটার প্রতিষ্ঠাপক যিনি উপাস্য, তিনি হচ্ছেন আমার গুরুদেব ভগবান। এই সংস্থা শুরুটা পুরোপুরি আসাম থেকে। আমাদের আসামের আমিনগাঁওতে আমাদের হেডকোয়ার্টার রয়েছে। আসাম থেকে ভগবান চাকরি সূত্রে আসামে থাকতেন, সেখান থেকেই আমাদের তারপরে ভগবানের আধ্যাত্মিক জীবন শুরু হয় এবং ওখান থেকেই তারপরে আমাদের এই অর্গানাইজেশন গড়ে ওঠে। ভগবানের নির্বিকল্প সমাধি হয়েছিল 1984 সালের 15ই ডিসেম্বর। আমাদের পরম্পরা অনুযায়ী আমরা ঠাকুর রামকৃষ্ণদেবের পরম্পরা, আসলে ভগবানের যিনি গুরুদেব ছিলেন তিনি ছিলেন স্বামী পবিত্রানন্দ মহারাজ, তিনি থাকতেন জনাইতে, এবং তার যিনি গুরুদেব ছিলেন তিনি ছিলেন স্বামী কৃষ্ণানন্দ মহারাজ, যিনি পুরুলিয়াতে জঙ্গলি মহারাজ নামেও খ্যাত এবং তাকে তপস্বী স্বামী কৃষ্ণানন্দ মহারাজ বলা হতো। তিনি সারদা মায়ের দীক্ষিত সন্তান ছিলেন এবং তার সন্ন্যাস দীক্ষা হয়েছিল স্বামী ব্রহ্মানন্দ মহারাজের আন্ডারে। তো সব মিলিয়ে আমরা ঠাকুর রামকৃষ্ণদেবের পরম্পরা, কিন্তু আমাদের অর্গানাইজেশন পুরোপুরি আলাদা। আমাদের অর্গানাইজেশন প্রায় 40-45 বছর ধরে শুধুমাত্র আধ্যাত্মিকতার উপরে দাঁড়িয়ে রয়েছে। আমরা সেবা কাজ করি, কিন্তু সেবা কাজটা আমাদের প্রাইমারি না। আমাদের প্রাইমারি হচ্ছে যেটা ভগবান সবসময় বলতেন যে ঈশ্বর উপলব্ধি বা ঈশ্বরকে বোঝা। আমরা সাধন, ভোজন, ধ্যান ধারণা এবং বেদান্তের উপর বেশি জোর দিই, এবং ভগবানও যেটা সবসময় অদ্বৈত বেদান্তের চর্চা করে গেছেন। ভগবান 2023 সালের 27শে মে ব্রহ্মলীন হয়েছেন, কিন্তু তারপরেও ভগবানের শক্তি আমরা প্রত্যেকটা মুহূর্তে সব জায়গায় এখনো অবধি টের পাই, কারণ ভগবানের শক্তিতেই এখনো অবধি আমরা দাঁড়িয়ে আছি। সবকিছু আমাদের এই যে যত সন্ন্যাসী সন্ন্যাসিনী আছে আমাদের অর্গানাইজেশনে, সবাই কিন্তু ভগবানকে দেখেই এসেছেন এই পথে। তাহলে বুঝতে পারেন যে ভগবানের মধ্যে কতটা বৈরাগ্য ছিল, কতটা জ্ঞান ছিল, যার জন্যে ওই একজন মানুষকে কেন্দ্র করে এতগুলো ছেলে মেয়ে ঘর ছেড়েছে শুধুমাত্র ঈশ্বরের উপর দাঁড়িয়ে। আমাদের কিন্তু টাকা পয়সা এগুলো বেশি নেই, আমরা শুধুমাত্র দাঁড়িয়ে আছি কিন্তু ঈশ্বরের উপরে। ঈশ্বরকে নিয়ে এই যে বর্তমান যুগেও যে একটা আমাদের সবসময় ধারণা টাকা পয়সা ছাড়া হয়তো জীবন চলা যায় না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়েও আমার গুরুদেব প্রমাণ করে গেছেন যে টাকা পয়সা ছাড়াও জীবন চালানো যায়, শুধুমাত্র ঈশ্বরের উপর দাঁড়িয়েও এই জীবন চালানো যায়। ঈশ্বরকে যদি ঠিক ঠিক ধরে রাখা যায়, যেটাতে গীতাতেও শ্রীকৃষ্ণ বলছেন যে তাকে যদি আমি নিত্য চিন্তা করি, তিনি আমার যোগক্ষেম সব কিছু বহন করে, সেটার পুরোপুরি উদাহরণ যদি দেখতে চান তাহলে বলবো এই ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি, এই ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির সন্ন্যাসীরা, সন্ন্যাসিনীরা এবং এখানকার ভক্তরা সেটা পুরোপুরি নিদর্শন। কিন্তু সৌভাগ্যক্রমে আমি তার থেকে দীক্ষা পেয়েছিলাম খুব অল্প বয়সেই, এবং আমার যে সন্ন্যাস দীক্ষা যেটা বলছেন সেটা হচ্ছে আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন এই ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির, তিনি সমস্ত সন্ন্যাসীদেরকে সন্ন্যাস দীক্ষা দেন।
মানে মন্ত্র জপ করেন আপনারা?
হ্যাঁ, আমরা জপ করি, জপ করি, জপ করি, ধ্যান করি, সব করি।
আচ্ছা, প্রণব সহকারে যে মন্ত্র হয়, মানে প্রণব সহকারে যেরকম মন্ত্র হয় সেরকম ইষ্ট মন্ত্র আপনারা জপ করেন?
হ্যাঁ, মানে কি বলবো, সৌভাগ্যক্রমে উনিই আমাদের ইষ্ট, উনিই আমাদের সবকিছু। শাস্ত্রে বলছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরः গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। এটা শুধু আমরা পড়িনি, এটা আমরা প্রত্যেকটা মুহূর্তে সবসময় উপলব্ধি করি এই ব্যাপারটা। আমরা গুরুকে ধরেই পুরো এই পথটা চলছি।
অনেকগুলো কথা লেখা আছে, প্রথমেই দেওয়া আছে করতে হবে ধ্যান। তো এই ধ্যান সম্পর্কে একটুখানি বলুন।
গুরুদেব সবসময় একটা জিনিসের উপর সবসময় জোর দিতেন যে আধ্যাত্মিকতা, যে দিনকে দিন যেটা হচ্ছে এখন, যেটা সমাজে আমরা সবসময় চাইছি যে সনাতন ধর্মের একটা জাগরণ হোক, কিন্তু আমরা সনাতন ধর্মের কেউ কিন্তু অভ্যাস করছি না। ভগবান সবসময় একটা জিনিসের উপর জোর দিতেন, আমাদের রোজ অভ্যাস করতে হবে। যার জন্য ভগবান বলেছেন আধ্যাত্মিক জীবনটা কিভাবে চালাতে হবে। যে ভগবান যেই 12টি নির্দেশ দিয়ে গেছেন, যদি কেউ ঠিক ঠিকভাবে আধ্যাত্মিক পথে সত্যিই চলতে চান, তাহলে এই 12টির মধ্যে যে কোনো একটি বা দুটি যদি ঠিক ঠিক করে কেউ পালন করে, তার জীবনে অনেকটা পরিবর্তন আসবে। যেটা আমরা শুরুতেই দেখছি যে নির্দেশের প্রথমেই বলা হচ্ছে করতে হবে ধ্যান, যেটা আমাদের দৈনন্দিন জীবনে খুব জরুরি ধ্যান করাটা। কারণ ধ্যান করলে মনটা শান্ত হবে এবং তখনই আমাদের কাজকর্মগুলো সুন্দর হবে। কিন্তু যদি আমি একটু একটু বেদান্ত পড়ি, তাতে কিন্তু আমার মন শান্ত হবে এবং আমি আরো সুন্দর হব এবং আমার কাজকর্মগুলোও সুন্দর হবে। তারপরে খেয়াল রাখতে হবে শরীর, যে এই কথাগুলো যে পরপর অনেক ভালো ভালো কথা আছে, এই যে আমাদের শরীরটাও কিন্তু খেয়াল রাখা উচিত। কারণ শরীরটা যদি খেয়াল না রাখি তাহলে কিন্তু আমি ধ্যান করতে বসতে পারবো না, বা শরীরটা আনচান করলে আমার কাজকর্মগুলো সুন্দর হবে। তাই ছোট ছোট বিষয় কিন্তু ভগবান এত সহজভাবে বেদান্তের এত বড় বড় বিষয়গুলোকে এত সহজভাবে মানুষের মাঝখানে সবসময় তিনি পরিবেশন করেছেন এবং তার এই বেদান্ত বলার মাধ্যমটাই ছিল কিন্তু ভালোবাসা, প্রেম। আজকে আমরা যারা যারা ভগবানের সাথে যুক্ত হয়েছি সবটাই কিন্তু বেশিরভাগ বড় বড় কতদিনই তত্ত্ব কথা বলছেন তার জন্য না, আমরা সবাই বেশিরভাগ সময় সবাই আকর্ষিত হয়েছে কিন্তু ভগবানের সেই ভালোবাসা। শুধু ভালোবাসা না, তার যে সমদৃষ্টি ছিল তার কাছে আমরা দেখেছি প্রত্যেকে সমান।
আপনার সাধন জীবন সম্পর্কে বলুন যে আপনি কিভাবে এই আশ্রমের সান্নিধ্যে এলেন, এই যে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি, সন্ন্যাস জীবনে আপনি কিভাবে অনুপ্রেরণা লাভ করলেন, বা কত বছর বয়স থেকে আপনার এই আধ্যাত্মিক যে একটা চিন্তা ভাবনা এটা এলো আপনার মনের মধ্যে, এই পুরো বিষয়টা যদি একটুখানি বলেন।
দেখুন, আমি সবার প্রথমে আমি আমার মা বাবার প্রতি ভীষণভাবে কৃতজ্ঞতা জানাতে চাই, কারণ আজকে আমার এই পথে আসার পেছনে অনেকটাই হাত তাদের। কারণ আমি যখন একদম 5 বছর বয়স ছিল সেই সময় আমি আমার গুরুদেবের কাছে যাতায়াত করতাম। সেই সময় আমার মা বাবাই সংস্থায় যাতায়াত করতেন এবং মা বাবার হাত ধরেই আবার এই সংস্থাতে আসা। তারপরে আস্তে আস্তে পড়াশুনো জীবন, তারপরে একটা সময় জীবনে যখন মনে হলো যে কি করব, সেই সময় গুরুদেবকে দেখে এবং গুরুদেবের দ্বারা অনুপ্রাণিত হয়ে আমার মনে হলো একমাত্র এই জীবনটাই শ্রেষ্ঠ জীবন। কারণ আমি দেখলাম যে সংসারে আরও চারিদিকে নানা মানুষ নানা দিকে রয়েছে, যেটা আমি আরও এই মানে আপনার এর মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে আরও মানুষকে বলতে চাই, শুধু আমাদের এই জীবনটা শুধুমাত্র জন্মালাম, তারপরে সংসার করলাম আর তারপরে চলে গেলাম, এই করে এই ছোট গণ্ডির মধ্যে শুধু বানিয়ে রাখবো না, এটাকে আরও যাতে আমরা আধ্যাত্মিক পথেও যাতে কিছু মানুষ বেরিয়ে আসি। এখন আমরা দেখছি কিন্তু চারিদিকে অনেক আশ্রম আছে, কিন্তু সন্ন্যাসী সংখ্যা মানে আমাদের অর্গানাইজেশনে আছে, কিন্তু সন্ন্যাসী সংখ্যা কিন্তু কম। এখনো কিন্তু মহিলারা বেরিয়ে আসতে পারছেন না, পুরোপুরি ঈশ্বরের উপর দাঁড়িয়ে থাকতে পারছেন না, বেরিয়ে আসতে চাইছেন তাও তারা বেরোতে পারছেন না, যে সমাজের এ কে কে কি বলবে। তো আমার এটা মনে হয় যেমনভাবে সবাই সমাজের থেকে মানুষ যেমন দেশের জন্য কাজ করতে যান, তেমনভাবে আমার মনে হয় ধর্মের জন্যও কিছু ছেলে মেয়েকে বেরিয়ে আসা উচিত।
আচ্ছা, এই যে ধ্যানের কথা হচ্ছিল, তো ধ্যান তো সহজ নয়, মন তো খুব ছটফট করে, তাহলে ধ্যান কিভাবে হবে?
এটা যারা ধ্যান করতে চায় তাদের জন্য কথা হচ্ছে যে রোজ অভ্যাস করতে হবে। দেখুন, যে কোনো জিনিস আজকেই বসলাম ধ্যান করতে আর একদিনে হয়ে যাবে তা তো না। জন্য অবশ্যই সাধুসঙ্গ প্রয়োজন এবং আশেপাশে যেই আশ্রমই পান সেই আশ্রমে যখন প্রেয়ার প্রার্থনা হয় সেই প্রার্থনার সময় আসা উচিত। যেমন আমাদের আশ্রমে প্রতিদিন সকালবেলায় 10:30টার সময় 10:30 থেকে 10:50 অবধি 20 মিনিট কৃষ্ণনাম হয়, তারপরে ধ্যান হয়। আর তাছাড়া সন্ধেবেলায় এখন 6টা থেকে 7টা, পরবর্তী 1-2 মাস পরে আবার 6:30 থেকে 7:30 প্রতিদিন আমাদের আশ্রমে আলোচনা হয়। আপনারা যারা এই নিউ বারাকপুরের আশেপাশে থাকেন তারা প্রত্যেকে এখানে আসতে পারেন। নিউ বারাকপুর কেন, যারা দূরেও থাকেন সপ্তাহে একদিন করে আসার চেষ্টা করুন না।
আমার প্রায় 25 বছর হয়ে গেছে এই সংস্থার সাথে আমি যুক্ত হয়ে আছি। আমি যখন ছোটবেলায় আমার বাবা প্রথম ভগবানের কাছে যান, আমার গুরুদেবের কথা আপনি তো শুনলেনই, ওনার কাছে যখন উনি যেতেন তখন আমি ক্লাস 9-এ পড়তাম। তো ঘটনাচক্রে তারপরেই আমি আমার বাবার সাথে আমার মা, আমরা সবাই আস্তে আস্তে যাওয়া শুরু করি এবং আইসিএসসি দেওয়ার পর থেকে ভালোভাবে আমি সময় পাই, অনেকটা সময় পাই, তখন আমি যেতাম। এবং এই বেদান্ত যে বিষয়টা, এটা আমাকে ভীষণভাবে আকর্ষণ করে, কারণ এখানে যে লজিক আছে, আমরা সাধারণত ধর্ম বলতে গতানুগতিকভাবে যেটা জানতাম যে শুধু পুজো করা, শুধু ধূপ দ্বীপ দেওয়া, এতটুকুই। কিন্তু আমি যাওয়ার পরে যেটা দেখেছি যে এর পেছনে যে সত্য আছে এবং যেখানে নিজেকে জানা যায়। আমরা জগৎ নিয়ে পড়ে থাকি, কিন্তু এখানে বেদান্তে যে বলছে যে আমি ব্রহ্ম, আমি ঈশ্বর, এবং নিজেকে জানা যায়। এটা সত্য কথা, গৃহে থেকেও ঈশ্বরকে পাওয়া যায়। আমি যখন সন্ন্যাসী হইনি, আমি তখন ঈশ্বর লাভ করেছি 2004-এ। তো আমায় ঈশ্বরকে পাওয়ার জন্য সংসার ছাড়তে হয়নি। কিন্তু আমি আইসিএসসি দেওয়ার পরে যখন প্রথম বেনারসে যাই, তখন আমি প্রথম আমাদের যে সংস্থায় যে প্রথম 6 জন স্বামীজি, তাদেরকে দেখেছিলাম। এবং তাদের তখন আমাদের কোনো আশ্রম হয়নি, তারা একটা ছোট্ট ঘরের মধ্যে থাকতেন। তাদের সম্পদ বলতে ভগবানের একটি ফটো, কিছু বই, এটুকুই ছিল। আমাদের তখন কিছুই ছিল না। তো তখন আমি সেটা দেখে ইন্সপায়ার্ড হয়েছিলাম যে ওনারা এত শিক্ষিত, ওনাদের সব কিছু আছে, ওনাদের ব্যাকগ্রাউন্ড এত ভালো, সব কিছু, কিন্তু ওনারা তাহলে কি পেলেন যেটার জন্যে ওনারা সব কিছু ছাড়তে রাজি হলেন? ওনারা সেই সময় যদি চাকরি করতেন প্রচুর মাইনে পেতেন, কিন্তু সেটার পেছনে গেলেন না। ওনারা ওই ছোট্ট একটা ঘরের মধ্যে রয়েছেন এবং ভবিষ্যতে অনেক কিছু করার স্বপ্ন নিয়ে তারা কাজ করা শুরু করেছেন। তো সেটা আমাকে ভীষণ ইন্সপায়ার্ড করে। তো তারপরের থেকে আমি যখন ঈশ্বরকে অনুভব করলাম, তখন আমি এটাই অনুভব করেছি যে আমি যা পেলাম এর থেকে পৃথিবীতে ধনী আর কিছু হতে পারে না, এর থেকে দামি আর কিছু হতে পারে না। আমি যদি সংসারেও যাই, আমাকে সংসারের কোনো মানুষ এর থেকে দামি কিছু দিতে পারবে না, যার জন্যে আমাকে এটা ছেড়ে দিয়ে ওখানে যেতে হবে। আমার এই পথটা শ্রেষ্ঠ পথ বলে মনে হয়েছে যে আমি এখানে যা পেয়েছি আমি কমপ্লিট, আমার কোনো অভাব নেই।
সন্ন্যাসের আগে ঈশ্বর অনুভূতি আপনার হয়েছে বললেন, কিরকম ব্যাপারটা একটা বলুন তো।
হ্যাঁ, এখানে মূল বিষয় হচ্ছে আত্ম উপলব্ধি। আমাদের যে মোটো, যে আত্মানা মোক্ষার্থং জগদ্ধিতায় চ, নিজে আগে বোধ করো, তারপরে তুমি জগতের হিত করতে যেও। যদি নিজেই সত্যটা না জানো তাহলে আমি মানুষের জন্য কিছু করতে পারবো না, সেখানে আমার স্বার্থ এসে যাবে। তো আমি যখন ভগবানের কাছে প্রথম যাই, আমি যাওয়া শুরু করতে করতে ভগবান কথা বলতেন এবং কথা বলতে বলতে আমরা কিছুই, আমাদের কোনো প্রসেস ছিল না ধ্যানের, যে বিশেষ করে কোনো প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। আমি ভগবানের পায়ের সামনে বসে থাকতাম, ভগবান কথা বলতেন।
মানে ঈশ্বর চিন্তন, ঈশ্বর চিন্তন।
হ্যাঁ, চিন্তনও নয়, আমি যে পার্টিকুলারলি কোনো ফোর্সফুলি চিন্তা তখন করতে হবে তাও কিন্তু নয়। ভগবান এই বেদান্ত নিয়ে কথা বলতেন এবং এমন যে আধ্যাত্মিক জগতের যে গূঢ় তত্ত্ব, যেখানে জগতের কোনো কথাই নেই, যেখানে মন উড়ে যায়, যেখানে সৃষ্টির কথা নেই, ভগবান এই কঠিন তত্ত্বগুলো ভীষণ সহজ ভাষায় বলতেন, যেটা আমরা মানে ওই সময় আমি শুধু শুনতাম এবং শুনতে শুনতে যেটা আধ্যাত্মিক জগতের মূল বিষয় হচ্ছে যে শ্রবণ মনন নিদিধ্যাসন। তো এই শুনতে শুনতে কোন ফাঁকে আমার ভেতরের সমস্ত জাগতিক বিষয়গুলো সরে গিয়ে ঈশ্বর প্রকাশিত হয়েছে এবং তিনি প্রকাশিতই, আমি সেটা শুধু বোধ করেছি। এবং সেই মুহূর্তে আমার ভেতরে কোনো জগতের বিষয় ছিল না, শুধুমাত্র আমি আছি, আমি যা আমি তাই। আলাদা করে আমি অনুভব করছি, সেখানেও দুই থাকে, কিন্তু আমরা অদ্বৈত বেদান্তের চর্চা করি যেখানে বলা হয় এক ব্রহ্ম ব্যতীত দ্বিতীয় বস্তু নেই। তো সেখানে আমি এটাই অনুভব করি যে এক ব্রহ্মই আছে, আমি শুধু আছি। সেখানে না আমার দেহবোধ আছে, না আমার স্থানকাল পাত্রের কোনো বোধ আছে, সেখানে শুধু আছি মাত্র।
আচ্ছা, এই যে ব্রহ্ম উপাসক যারা, তারা তো প্রণব মন্ত্রেরই সাধনা করেন।
না না না, এটা ব্রহ্মের কোনো মন্ত্রের ব্যাপার নেই। এখানে বলছে যে ব্রহ্ম নিরাকার। এখানে গুরুর হাত ধরে আমরা পথ চলা শুরু করি, সেখানে তারপরে আস্তে আস্তে নেতি নেতি বিচার করতে করতে এক সময় অনুভূতি হয় যে আর এই যে আকারিত যেই জায়গায় আমার মনটা থাকে প্রতি মুহূর্তে কোনো না কোনো একটা আকারে, কোনো বস্তু, কোনো ব্যক্তির মধ্যে, সেই জায়গায় আর তখন মনটা থাকে না, মন বলেই আর কিছু থাকে না। তখন এক অন্তর্মুখীন হয়ে আমি শুধু আছি মাত্র। এটা ভাষায় আমি যতই ব্যক্ত করার চেষ্টা করি না কেন, আমি একটা শুধুমাত্র মানে রেখাপাত করতে পারি, সবকিছু ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়।
আচ্ছা, তাহলে মোটামুটি যেটা বোঝা গেল যে আপনারা হচ্ছেন এক কথায় বলতে গেলে বৈদিক সাধু।
হ্যাঁ, আমরা বৈদান্তিক, আমরা অদ্বৈত বেদান্তের চর্চা করি। সাধনার অনেক স্টেজ আছে এবং একবার সমাধি যথেষ্ট নয়। আমাদের এই জীবনে আমি যতদিন বেঁচে থাকবো, আমি আমার গুরুদেবকে দেখেছি প্রত্যেকদিন উনি সমাধিতে যেতেন। ওনার 1984-এ নির্বিকল্প সমাধি হয়েছিল। সুতরাং এই একবার তো এটা হলেই হয়ে গেল তা নয়, প্রত্যেক দিন এটা চর্চা করতে হয়, যার জন্য আমরা প্রত্যেক দিন ধ্যান করি এবং কোনো দিন ধ্যান অনেক গভীর হয়, গভীরে গিয়ে সমাধি হয়, আবার কখনো হয়তো মন বসলো না, কাজের মধ্যে আমাদের মন। একবার আমি আশ্রমেই ছিলাম, তখন আমাদের এই আশ্রম হয়নি এবং আমি একাই ছিলাম তখন। তো আমি ভগবান রোজই এই চর্চা করতেন, তো ভগবানের কথাগুলো নিয়েই ভাবতাম চুপচাপ বসে। তো একবার আমার এরকম অনুভূতি হয় কি আমি দেখছিলাম আমি এই দেহটা নই, আমি আমার এই দেহ থেকে পৃথক এবং আমার দেহটা একতাল মাংসের মতো আলাদা পড়ে রয়েছে এবং আমি সেটা দেখতে পাচ্ছি যে আমি তার থেকে আলাদা। এবং একটা অদ্ভুত মানে ভীষণ ভেতরে একটা আনন্দ, একটা তৃপ্তি, মানে যখন ফিরে আসার পরে মানে আমি যখন আস্তে আস্তে দেহের বোধ হয়, তখন আস্তে আস্তে আমার যে অনুভূতি তখন হতে থাকে, তখন ভেতরে একটা প্রশান্তি, একটা অদ্ভুত আনন্দ, একটা তৃপ্তি। অনেক মানে প্রায় দুদিন আমার ওই অবস্থাটা ছিল এবং আস্তে আস্তে আমি নর্মালাইজ হই। জেনারেলি এরকম যখন হয় তখন জগতে মন থাকে না, জগৎ ব্যবহার করতে মানে তখন অসুবিধা হয়। আস্তে আস্তে আমার গুরু তখন সঙ্গে ছিলেন, আমি গুরুদেবকে যখন জানাই আস্তে আস্তে তিনি আমাকে সাহায্য করেন যাতে আমি মনটা, হ্যাঁ হ্যাঁ।
তখন গুরুদেব স্বদেহে ছিলেন।
কঠ উপনিষদে রয়েছে যে একটি পাখি, সে পাখিটা কখনো মিষ্টি ফল খাচ্ছে, কখনো তেতো ফল খাচ্ছে। তো ওই করতে করতে সে এক একটা ডাল বেয়ে বেয়ে গাছের ওপরে উঠছে। এবার যখন সে অনেক একদম ওপরে উঠছে, তখন সে গিয়ে দেখছে যে ওখানে তার মতোই একজন সে চুপচাপ ওপরে বসে আছে। তো সে আরো কাছে যখন গেল তখন সে দেখলো যে আরে ওটা তো আমি, ওটা তো সেই পাখি। সে যতক্ষণ নিচে ছিল, জগৎ ব্যবহার করছিল, ততক্ষণ তার মধ্যে আশা প্রত্যাশা ছিল যে কখনো সে মিষ্টি ফল খাচ্ছে, তার মধ্যে আশা হচ্ছে না এর পরেরটা হয়তো মিষ্টি হবে, আবার খেতে যাচ্ছে তো সে দেখছে তেতো। তো এই জগতের মধ্যে আমাদের কিন্তু এই সুখ দুঃখ নিয়ে চলতে থাকে। কিন্তু একটা সময় আমি যখন গভীরে পৌঁছাই তখন গিয়ে আমি দেখি আমার এই জগতের চাওয়া পাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি পূর্ণ, আমি স্থির। তখন আর কিন্তু ছুটে বেড়ানোর প্রয়োজন হয় না। তো আমি গুরুদেবকেও দেখেছি, গুরুদেবের এই উপলব্ধির পরে আমরা শুধু তিনি নিজে নির্বিকল্প সমাধি হয়নি, তার সান্নিধ্যে এসে বহু ছেলে মেয়ের এই সমাধি হয়, তারা উপলব্ধি করে, তাদের জীবন পরিবর্তন হয়। আমরা এই মুহূর্তে প্রায় 40 জন সন্ন্যাসী সন্ন্যাসিনী রয়েছি, যারা প্রথমে উপলব্ধি করেছি, তারপরে এই পথে এসেছি। সুতরাং এখানে কিন্তু আগে উপলব্ধিটাই হয়। ভগবানের কাছে এসে আমরা সন্ন্যাসী হয়েছি ঈশ্বরকে পাওয়ার জন্য নয়, আমরা ঈশ্বরকে পেয়ে সন্ন্যাসী হয়েছি যাতে আমাদের বাকি জীবনটা আমরা মানুষের হিতের জন্য ব্যবহার করতে পারি।
মৈত্রী ভবনের দ্বিতলে, অর্থাৎ যেখানে ভগবানের মন্দির আছে, সেখানে বেশ কিছুটা সময় আধ্যাত্মিক আলোচনার পরে ভবনের নিচতলায় নেমে এলাম বেদপ্রাণা মাতার সাথে। সেখানে কনফারেন্স রুমে সাক্ষাৎ হলো আশ্রমের প্রবীণ সন্ন্যাসিনী স্নেহময়ী মায়ের সাথে।
এটা কেউ থাকে না এই রুমটাতে, মোটামুটি যখন আমাদের ভক্তরা আসেন তখন এই রুমটাতে থাকেন। গতকাল থেকে ভগবত সপ্তাহ শুরু হয়েছে, আজকে দ্বিতীয় দিন এবং আগামীকাল ভিক্ষা দিবস 19শে ফেব্রুয়ারি। তো 19শে ফেব্রুয়ারির জন্য সবাই মোটামুটি আস্তে আস্তে আমরা আজকে ওই এটার পরে ভিক্ষায় বেরোবো। 19শে ফেব্রুয়ারি ভগবান আমাদের গুরুদেব কিছু ভক্তের বাড়িতে ভিক্ষা করেছিলেন এবং তারপরে সেই ভিক্ষা অন্ন রান্না হয়েছিল এবং সেই রান্না করা প্রসাদ সবাই গ্রহণ করেছিলেন। তারপর থেকে এই ভগবত সপ্তাহটা আমাদের মোটামুটি প্রত্যেকটা শাখাতে পালন হয়। উনি হচ্ছেন স্নেহময়ী মা, উনি আমাদের ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির কোষাধ্যক্ষ। আর উনি হচ্ছেন তেজময়ী মা, একটু আগেই পরিচিত হয়েছেন। উনি হচ্ছেন আমাদের ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির জয়েন্ট জেনারেল সেক্রেটারি। আর আমি হচ্ছি বেদপ্রাণা মাতা, আমি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির কনভেনার মহিলা শাখার। এই আশ্রমে আপাতত আমরা তিনজনই থাকি এবং এই আশ্রমটা তিনজন মিলেই চালাচ্ছি।
আমি ভগবানের কাছে আসি অনেক দেরিতে, 2006-এ আমি আসি।
দর্শক বন্ধুরা, এই আশ্রমের যোগাযোগ নাম্বার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।